চারজন আর দিয়ে চার রকম ঘেরান আসবে। আজকে আসছি বরিশালের ব্র্যান্ড আউটলেটে, সবার জন্য শপিং করে দেবো।
জি স্যার, কিভাবে হেল্প করতে পারি?
আপু, এই ব্র্যান্ড আউটলেটে তো দেখতেছি সবই দেশি বিদেশি প্রোডাক্ট, সবই কি মেয়েদের জন্য?
না স্যার, এগুলো ইউনিসেক্স প্রোডাক্ট, যে কোনো মানুষই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়ের জন্যই। এখন বর্তমানে অনেক ছেলেরা নিজেদের স্কিন নিয়ে অনেক সচেতন, তারাও ব্যবহার করতে পারবে। আপনি চাইলে আপনার জন্য নিয়ে ব্যবহার করতে পারেন।
সারা জীবন মুহে একটা ফেস ওয়াশ দি নাই, ধুইছি বল সাবান দিয়া, এই মাতারি কি কয়? না আপু, আসলে আমার লাগবে না, আমার আর কি।
সমস্যা নাই স্যার, আপনি ফ্র্যাঙ্কলি বলুন আপনার কি লাগবে।
আচ্ছা আপু, ফ্র্যাঙ্কলি বলবো, আসলে আমার না চারটা girlfriend, বুঝছেন? এখন আমি এই জায়গায় দেখলাম সব প্রোডাক্টই অনেক রিজনেবল। এখন আমি এই যে বডি ওয়াশটা দেখলাম দুইশো টাকা এই বডি ওয়াশ, তো আমি যদি এই চার ঘ্রাণের চারজনের কাছে গিফট করি, চারজন আর দিয়ে চার রকম ঘেরান আসবে।
উম এত ফ্র্যাঙ্কও হইতে বলিনি।
এরপরে চারজনের ঠোঁটে চার ফ্লেভারের লিপস্টিক দেবো, এরপরে।
থাক থাক স্যার, আমি বুঝছি।
ও আচ্ছা, যাক আপু, বলছেন তাইলে।